হ্যালো সবাইকে, আজকে কিন্তু আমি একদিনের রাঁধুনি হয়ে গিয়েছি। আর একদিনের রাঁধুনি হয়ে আমি কি রান্না করলাম আজকে তোমাদের সাথে শেয়ার করব। সো তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি।
আমি
তো প্রথমেই হচ্ছে গিয়ে আমি চিকেনগুলো ভেজে নিচ্ছিলাম। আমি আজকে বলবো না আসলে আমি কি রান্না করতেছি, তোমরাই হচ্ছে গিয়ে দেখার পরে বলবা যে আসলে আমি কি রান্না করেছিলাম। যদিও আমি এই রান্নাটা এর আগে কখনোই রান্না করিনি, এটাই হচ্ছে আমার ফার্স্ট টাইম। আমি জানি না এটা পারফেক্ট হবে কিনা, সো সবাই একটু দেখে বলো যে একটা পারফেক্ট হয়েছে কিনা। সো প্রথমেই হচ্ছে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম, আর এখানে কিন্তু একে একে সব মশলা দিতেছিলাম যা যা লাগবে।
মশ
মশলার মেজারমেন্টটা কতটুকু লাগবে এটা ঠিক আমি বুঝতে পারিনি, যার কারণে আমার আম্মুই হচ্ছে দিয়ে দিচ্ছিল আর আমি এই সবগুলো হচ্ছে লাড়তেছিলাম। সো এখানে আমার আম্মু সব দিয়ে দিতেছিল সবকিছু।
আমার
আমার মধ্যে এত পরিমাণে আলসেমও ঢুকে গেছে যে কত কত ভিডিও আছে আমার ফোনে, তারপরও আমি হচ্ছে পোস্ট করতেছি না।
না।
এডিট করতে, ভয়েস দিতে কেন জানি একটা প্যারা লাগতেছিল। ভাবলাম অনেকদিন ধরে ব্লগ আপলোড করা হয় না, সো আজকে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। সো এবার হচ্ছে বাকি মশলাগুলো সবকিছুই হচ্ছে আমি দিতেছি। আর মোটামুটি একটা আইডিয়া আছে, কারণ এর আগে আমার আম্মুকে আমি রান্না করতে দেখছি, যদিও আমি জানি না সেটা আম্মুর থেকে মজা হবে কিনা, বাট কখনোই আমি কোনো কিছু রান্না করলে ওইটা বেশি মজা হয় না, মানে আম্মুর হাতেরটার যে মজা টেস্ট ওইটা কিন্তু আমার হাতে রান্না করলে হয় না।
দিলাম।
হয়তো বা আস্তে আস্তে ট্রাই করার পরে একটা সময় হয়ে যাবে। তো এখানে একে একে সব মশলাগুলো দিয়ে আমি একদম হচ্ছে কষিয়ে নিচ্ছিলাম। আর এর স্মেলটা এত সুন্দর আসতেছিল, মানে খুবই সুন্দর স্মেল আসতেছিল। মশলা কষানোর পরে কিন্তু আমি একে একে ভাজা যে চিকেনগুলো ছিল আমার, এগুলো উঠিয়ে রাখছিলাম। সো সেগুলোই হচ্ছে একে একে দিয়ে দিতেছি। আমরা যেহেতু দুইটা মানুষই, তাই একদম অল্প পরিমাণে রান্না করতেছিলাম। আর আমার তো নিজের উপরে কনফিডেন্সও নাই যে মজা হবে কিনা, এর জন্য কিন্তু আমি কম পরিমাণে নিয়েছিলাম। সো then হচ্ছে একে একে সুন্দরভাবে এগুলো দিতেছিলাম। পরে ভাবলাম যে মশলার সাথে একদম মিক্স করে দেই। সো then হচ্ছে আমার সবগুলোই দেওয়া শেষ। তো এর মাঝখানে আপনারা বলেন আপনারা কে কোন জায়গা থেকে, কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, আর ভিডিও কীরকম লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে একদমই ভুলবেন না। সো এখানে প্রায় হচ্ছে গিয়ে আমার মশলার সাথে মাংসগুলো কষানো শেষ। এখানে একটু পরিমাণে লেবুর রস দিতে হবে, দেন ওইটা আমি একটু দিয়ে দিয়েছিলাম, যদিও এটা আমাদের গাছের লেবু। আর এই মোটা চামড়া লেবুগুলো খেতে কিন্তু অনেক মজার হয়, যারা খান তারা কিন্তু অবশ্যই জানেন। সো এখানে আমি হচ্ছে লেবুর দিয়ে দিলাম, আর হালকা একটু পরিমাণ চিনিও দিতে হবে। সো চিনিটাও একটু একটু করে দিতেছিলাম যাতে একদম পরিমাণ মতন হয়, একদম খুব বেশিও দেওয়া যাবে না আবার খুব কমও না, মানে একদম মিডিয়াম মেজারমেন্ট অনুযায়ী দিতে হবে। তারপর হালকা পরিমাণের পানি দিয়ে এটাকে আমি ঢেকে দিই সিদ্ধ হওয়ার জন্য। তারপর চলে যাই হচ্ছে আরেকটা পাশে। এবার সো এবার হচ্ছে আমরা সালাদ করব। সালাদের জন্য একদম দুইটা টকটকার কালারের হচ্ছে টমেটো নিয়ে নিয়েছি। যদিও আজকে আমাদের বাসায় হচ্ছে শসা ছিল না, ভাবলাম যে তাহলে টমেটো দিয়ে সালাদের কাজটা সেরে দেই। সো টমেটো হাতে নিয়ে কিন্তু এখানে আমি খেলাই শুরু করে দিয়েছিলাম। যাই হোক, তারপর সুন্দরভাবে কেটে নিয়েছি। এক পাশে হচ্ছে টমেটো আর একটু করে পেঁয়াজ অ্যান্ড লেবু কেটে নিয়েছিলাম। সো ফাইনালি আমার রান্নাটা শেষ। এবার হচ্ছে গিয়ে আমি লাঞ্চ করব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।